আজকে আমি আমার বাপের এক টুকরো মাংস পাইনি।
তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে।
এক টুকরা গোশত দাও, আমি এই গোশত ছুঁয়ে জানাজা আদায় করব। তোমরাই আল্লামা সাঈদীর জানাজায় বাধা দিয়েছিলে তুমি।
সোহানের মতন একজন যুবককে তোমার কারণে হত্যা হতে হয়েছিল। সেদিন সোহানের মা কেঁদেছিল কানাও আনোয়ারুল আজিম আনার থেকে। কোটি কোটি টাকার মালিক, জানাজা পড়ার জন্য মেয়ে কাঁদতেছে, এক টুকরা গোশত দাও,
এক টুকরা গোশত দাও, আমি এই গোশত ছুঁয়ে জানাজা আদায় করব। তোমরাই আল্লামা সাঈদীর জানাজায় বাধা দিয়েছিলে তুমি।
সোহানের মতন একজন যুবককে তোমার কারণে হত্যা হতে হয়েছিল। সেদিন সোহানের মা কেঁদেছিল আর তুমি বগল দাওড়াইছিলে। এখন আল্লাহর কি খেলা, তোমার গোশতগুলো কুকুরিতে খেয়েছে,
তোমার গোশতগুলো শুকরে খেয়েছে, তোমার গোশতগুলো জঙ্গলের হাইনারা খেয়েছে।
এখন এক টুকরা গোশত আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এর নাম মালিকের খেলা। কথা বলেন ঠিক না বে ঠিক?
ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম,
কিয়ামতের দিন সকল নেতা সহ অনুসারীদের ডাকা হবে। ওই নেতা যদি জাহান্নামে যায়, যারা অনুসারী তাদেরকেও জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য নেতৃত্ব ধরে নিতে হবে কোরআনওয়ালা। নেতা যখন আসে তখন কত স্লোগান দেয়। নেতা এক কান পাইছি ভাই, আব্দুল কাদের দুলা ভাই, এ দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে। স্লোগান চলে না চলে না?
দুলা ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সহায়। দুলা ভাই ছিল যেখানে আমরা ছিলাম সেখানে। এবার কিছুদিন পরে দুলা ভাই গেছে কবরে, তোমরা কানা উপরে।
কথা কি ঠিক? তাহলে বোঝা গেল যেই নেতা ইহকালে কাজে লাগবে না, সেই নেতা পরকালেও কাজে লাগবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কিয়ামতের দিন একদল মানুষের চেহারার অন্তর কি দিয়ে পোড়ানো হবে? আগুন দিয়ে পোড়ানো হবে। তারও দোষ একটা, তারা আল্লাহর আনুগত্য করতো না, আর একটা রাসূলের আনুগত্য করতো না। তাহলে রাসূলের আনুগত্য করতে বা আল্লাহর আনুগত্য করতে হবে। এক নম্বর শিক্ষা,
অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা,
যাদের চেহারার অন্তর আগুন দিয়ে পোড়ানো হবে। আজকে এখন সব টাকার খেলা চলছে, কথা বলেন ঠিক না বে ঠিক? অতীতের মানুষের সার্টিফিকেট বেশি ছিল না, কিন্তু তাদের ইমান ছিল পাকা। এখন বিরাট সার্টিফিকেটধারী হয়েছে, কিন্তু ইমান হয়ে গেছে কাঁচা। টাকা কত নেবা দুলা ভাই?
কত লক্ষ টাকা নিয়ে কবরে যাওয়া যাবে, কত মায়ের কোল খালি করে কবরে যাওয়া যাবে।
শিক্ষা নাও আনোয়ারুল আজিম আনার থেকে। কোটি কোটি টাকার মালিক, জানাজা পড়ার জন্য মেয়ে কানতেছে, এক টুকরা গোশত দাও,
এক টুকরা গোশত দাও, আমি এই গোশত শুয়ে জানাজা আদায় করব। তোমরাই আল্লামা সাঈদীর জানাজায় বাধা দিয়েছিলে তুমি।
সোহানের মতন একজন যুবককে তোমার কারণে হত্যা হতে হয়েছিল। সেদিন সোহানের মা কেঁদেছিল আর তুমি বগল দাওড়াইছিলে। এখন আল্লাহর কি খেলা, তোমার গোশতগুলো কুকুরিতে খেয়েছে,
তোমার গোশতগুলো শুকরে খেয়েছে, তোমার গোশতগুলো জঙ্গলের হাইনারা খেয়েছে।
এখন এক টুকরা গোশত আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এর নাম মালিকের খেলা। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন লক্ষ লক্ষ টাকার বাণিজ্য চলছে। আমি আপনার কদমচি ধরে পায়ে ধরে জিজ্ঞেস করি, দুলা ভাই কত টাকা নিয়ে কবরে যাবা?
আজকে মারা যাওয়ার পরে তোমার লাশের পরে মানুষ থুতু নিক্ষেপ করবে, তোমার লাশের জানাজা হবে না।
আর আল্লামা সাঈদী 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছে। যাইয়ে দেখেন, এখনো যদি আপনারা যান, হাজার হাজার মানুষ রাত দিন 24 ঘন্টা আসতে আসছে আর যাতে আছে। এখনো পর্যন্ত হাজার হাজার মানুষ, দেশি বিদেশি মানুষ ধরিক হচ্ছে। আর তোমার আমার মতন এক টুকরা মানুষের গোশত পাওয়া যাচ্ছে না।
আনোয়ার আজিম আনার এমপি সাহেব, তিনি মারা গেছেন। তিনি মারা গেছেন কি গুম হয়ে গেছেন ওনারাই ভালো জানেন, কারণ ওনারা যা বলতেছেন সেইটাই তো আমরা শুনতেছি। প্রথম শুনলাম ওনার লাশ পাওয়া গেছে, তারপরে শুনলাম ওনার লাশের খোঁজ পাওয়া যাচ্ছে না, এরপরে শুনলাম ওনার গায়ে চামড়া কেটে কেটে গোশতগুলো সব টুকরো টুকরো করেছে, হাড়গুলো আলাদা করে ফেলাইছে, গোশতগুলো বিভিন্ন জায়গায় ফেলাইছে, সে গোশতের টুকরা পাওয়া যাচ্ছে না। মেয়ে কানতে স্যার বলতেছে, আমার অন্তত একটা গোশতের টুকরা আমাকে এনে দাও, আমি অন্তত ওই টুকরাটা থেকে সান্ত্বনা পাই যে অন্তত বাবার গোশতের টুকরা পেয়েছি। বাবার গোশতের টুকরা পাওয়া যাচ্ছে না। আমাদের দেশের গোয়েন্দা বিভাগের যিনি হেড, ইনি গত 2-3 দিন আগে কলকাতায় যেয়ে সেই গোশতের টুকরা সন্ধান পেয়ে গেছে। গোশতের টুকরার ওই যে ট্যাঙ্কির ভিতর থেকে, ট্যাঙ্কি উঁচু করে ট্যাঙ্কির ভিতর থেকে গোশতের টুকরা সন্ধান পেয়ে গেছে। এখন জনগণ জানতে চাচ্ছে যে এই গোশত সেই গোশত কিনা। তারপর জনগণের আর একটা প্রশ্ন হচ্ছে, ভারতে 140 কোটি লোক বসবাস করে, 140 কোটির একটা গোয়েন্দা বিভাগ আছে। সেই গোয়েন্দা বিভাগ এতই দুর্বল যে তারা তথ্য বের করতে পারে না। আমার দেশের এই নিজেই মোটামুটি একটা গোস্ত টোস্ত বের করে বিরাট একটা কিছু করে আইছে। এখন গোটা বিশ্বের মানুষের এখন প্রশ্ন হচ্ছে, সব কিছু যদি জেনে ফেলেন তাহলে সেই নেতার মাথাটা কোথায়? যেহেতু মাথা তার কাটতে পারেনি, মাথাটা বের করে, এ গোস্ত কুকুরের গোস্ত হতে পারে, এ গোস্ত শিয়ালের গোস্ত হতে পারে, এ গোস্ত বিড়ালের গোস্ত হতে পারে, এ গোস্ত তো অন্য কারোর গোস্ত হতে পারে, কিন্তু মাথাটা পাইলে তো বোঝা যেত না মানুষের মাথা। আচ্ছা, মাথাটা নাই পাওয়া গেল, তার কাপড় চোপড়গুলো কোথায়? মানে সব কিছু একটা ধোঁয়াশে ভাব দিয়ে সমাজ কলঙ্কিত করার জন্য অতীতের নমরুদ ফেরাউন যা করেছে, আজকের নমরুদ ফেরাউনের উত্তরসূরিরা ঠিক সেই কায়দায় করতেছে। এদের চরিত্র ওই ওদের আগের চরিত্রের মতন।
আল্লাহ পাক এবার বলতেছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল ইমাম সহ অনুসারীদের ডাকা হবে, সকল মেম্বার সহ, সকল চেয়ারম্যান সহ, সকল এমপি সহ সবাইকে ডাকা হবে। নেতারা থাকবে সামনে, কর্মীরা থাকবে পিছনে। তাহলে বোঝা গেল আজকে যদি এমন দল করেন যে দলের নেতা কর্মী জাহান্নামে যাবে, তুমিও মৌলবী যদি সেই দল করো তোমাকেও জাহান্নামে যাওয়া লাগবে।
এই যে কয়দিন আগে ভোট হচ্ছে আর ভোট হবে, এই যে এক ভোট হয়ে গেল আর এক ভোট আসতেছে, ভোট করতেছে ওনারাই ওনারা, গোল দিচ্ছে ওনারাই ওনারাই, পুরস্কার দিচ্ছে ওনারাই ওনারাই, ঘোষণা দিচ্ছে ওনারাই ওনারাই। সরকার বাহাদুরকে বলি, সব যখন আপনারা ভাও কোটি কোটি টাকা খরচ করে লাভটা কি?
ফাও সম্পদ নষ্ট হচ্ছে না? এগুলো করার দরকার। আপনি বলে দেন অমুক লোক নেতা, সেই নেতা হয়ে যাক। আবার ওনারা পাশ করিয়ে ফুলের মালা গলায় দিয়ে ঘরে আর কয় আমি বিপুল ভোটে পাশ করিয়া গিয়েছে। ওর কথা শুনে কুকুরও হাসে, আর ভুতুম পেঁচা ফ্যাক করে ওঠে, কয় তোর থেকেও ভোট দেয়নি, তুই কি বিপুল ভোটে পাশ করলি? যশোরের মাঠে খেলা, খেলা করবে খুলনার কুষ্টিয়ার পার্টি। এখন কুষ্টিয়ার পার্টি আসেনি, খুলনার পার্টি এসে গেছে। তো এখন বিরাট খেলা, ঢাক ঢোল পিটানো হয়েছে। যশোরের পার্টি একাই এসে দেখে কুষ্টিয়ার পার্টি নাই। তো বিপক্ষে কেউ না থাকলে তো খেলাও জমে না। এখন কর্তৃপক্ষ চিন্তা করতেছে কোটি কোটি টাকার টিকিট বিক্রি করেছে, এখন যদি বলি ওই পক্ষে আসেনি তাহলে তো পিটেন খেয়ে মরতে হবে। তো খেলা নিজেরা নিজেরাই করি, তো নিজেরাই নিজেরাই করি, এক একজন প্লেয়ার 11 খান করে গোল দিচ্ছে। তা গোল দিয়ে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে যে সবচেয়ে খারাপ খেলা করে সে খুব খুশি খুশি ভাব। তো স্ত্রী বলতেছে, কি আজকে এত খুশি খুশি ভাব কেন? তো বলতেছে, গিন্নি আজকে 11 খান গোল দিয়েছি।
কয়খান গোল দিয়েছে? 11 খান গোল দিয়েছে। তো স্ত্রী বলতেছে, আমি আর জীবনে এই 14 বছরের জীবনে আমি দেখেছি তুমি যেখানেই খেলা করতে যাও সেখানেই গোল খেয়ে বাড়ি এসো, তো শুধু গোল খাও, গোল তো দিতে পারো না। তা আজকে 11 খান গোল দিলে কেন? তোমার বিপক্ষে যারা খেলা করেছে এরা কি দুর্বল নাকি? তখন উনি মাথা নিচু করে বলতেছে, না রে গিন্নি, যাদের সঙ্গে খেলা করার কথা ছিল তারা আসেনি। তো স্ত্রী বলতেছে, তাই 11 কান দিলে কেন, 110 কান দিতে পারোনি? আজকের অবস্থা তাই হচ্ছে, কথা বলেন ঠিক না বে ঠিক? দুই পক্ষে খেলা করার কথা ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? এক পক্ষকে ময়দানে আসতে দেওয়া হয়নি, এক পক্ষকে ময়দানে খেলতে দেওয়া হয়নি, নিজেরাই নিজেরাই খেলা করে নিজেরাই নিজেরাই পাশ করে ফুলের মালা গলায় দিয়ে কয় আমি বিপুল ভোটে পাশ করিয়া গিয়েছি। তুমি যদি বিপুল ভোটে পাশ করতে চাও, বিপক্ষে পার্টিকে ময়দানে নামতে দাও, দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছ আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, তোমার কতটুকু জনপ্রিয়তা আর আমার কতটুকু জনপ্রিয়তা। আমাকে ময়দানে নামতে দাও, দেখি জনগণ তোমারে ভোট দেয় না আমারে ভোট দেয়।
নিজের বউও ভোট দেয় না, নিজের বউও ভোট কেন্দ্রে যায় না, অথচ ওনারা কয় আমরা বিপুল ভোটে পাশ করিয়া গিয়েছি।
ওদের কথা শুনে কুকুরও ফ্যাট করে হেসে ওঠে, কয় ময়দানে তো কেউ ছিল না বিড়াল ছাড়া, তা তোরা এত ভোট পালি কি করে?